আপনি পড়ছেন আলহামদুলিল্লাহ শব্দটা কি আলহামদুলিল্লাহ এই হায়ের মাখরাজ কোথায় হায়ের মাখরাজ কোথায় বলেন একজন কণ্ঠনালীর মাঝখান থেকে এখান থেকে আপনি উচ্চারণ করছেন আলহামদুলিল্লাহ রবিল আলমিন অর্থ দাঁড়াচ্ছে সমস্ত প্রশংসা জগৎসমূহের রব আল্লাহর জন্য ঠিক আছে কিন্তু আপনি এই হায়ে হত্যির জায়গায় যদি হায়ে হাওয়াস পড়েন যার মাখরাজ অন্য জায়গা থেকে আপনি পড়ছেন ফর এক্সাম্পল আলহামদুলিল্লাহ কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছে তাই না কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন তো আলহামদুলিল্লাহ না বলে সে বলেছে আলহামদুলিল্লাহ তো ওই যে হায়ের উচ্চারণ পরিবর্তন হয়ে গেছে এই কারণে অর্থ পরিবর্তন হয়ে দাঁড়াবে সমস্ত নিন্দা আল্লাহর জন্যে যিনি হয়ে রব। আমার কথা কি বুঝতে পারছেন শুধু হা এর মাখরাজ ভুল হওয়ার কারণে এই সমস্যা